Hello everyone, Assalamu alaikum, myself Tanjil and welcome to my another vlog. So guys, অনেকদিন পর, মানে এক বছর পর রোজা এসে পড়লো। আর গাইস, আমার চ্যানেল ramadan vlog আসবে না, সেটা কি হয়? তোমাদের জন্য নিয়ে আসলাম ramadan vlog। আর এখন বাজে 4টা 7 না 10 জানি।
এই দেখেন গাইস।
সো গাইস, তো এখন আমরা সেহরি খাবো, দেন তোমাদের সাথে দেখা হচ্ছে সেহরি খাওয়ার সময়। আর আমাদের যদি ramadan ব্লগটা ভালো লাগে অবশ্যই।
আচ্ছা বুঝলাম না, তুমি সেহরি খাইতেছো এত পরিপাটি কেন?
আর গাইস, ramadan ব্লগটা আমি সব কিছু করবো না।
আচ্ছা বুঝলাম, উপর দিয়ে ফিটফাট, কিন্তু নিচে দিয়ে এমন সদর ঘাটকে।
সেহরিটা খাই।
এই যে আমাদের খাবার নিয়ে চলে এসেছি, আর আজকে ভাইয়া প্রিয় গরুর মাংস রান্না করছে।
তো সবার বাইরে
এই দেখেন ভাইয়ার গরুর মাংস, ভাইয়ার প্রিয় গরুর মাংস। আর আমার একটু ভালো লাগে না, মুরগির মাংস is the best. শেষ, এখন আমরা নামাজ পড়বো। আর আমাকে রেখে মানে ভাইয়া তো মসজিদে পড়বে, তো ভাইয়া নামাজে চলে গেছে। আর এখন আমি নামাজ পড়বো, সব তোমাদের সাথে দেখাচ্ছি সব।
The next day.
সে মানে দুপুর হয়ে গেছে, আর ওই ভাইয়া করে সব করতেছে। চলো চলো।
من تحتها الأنهار خالدين فيها رضي الله عنه ورضوا عنه أولئك حزب.
গেছে। এখন বাজে 4:30, একটু পরে আজান দিবে। আর এখন
আর গাইস, আজকে iftar এ সবচেয়ে বেস্ট খাবার আর সবার পছন্দের খাবার হচ্ছে ফুচকা।
Guys, এটা কারোই পছন্দের খাবার না, কারণ এটা হচ্ছে শুধুমাত্র মেয়েদের খাবার।
ম্যাডাম খাবি না তুমি?
Ladies first is fuchka.
কি কি ইংরেজি ভাই এগুলা? লেডিস ফার্স্ট
মানে মেয়েরা এই ফুচকাটা পছন্দ করে না, ছেলেরা তো পছন্দ করে না। তোমরা জানিয়ে দাও কমেন্টে।
গাইস, তোমরা মেয়েরা যারা যারা ফুচকা লাভার তারা প্লিজ কমেন্ট করো যে আমরা ফুচকা লাভার, আর ছেলেদের থেকে বেশি জিতে যাও।
আর গাইস কি বলবো, তো অলরেডি কিভাবে সময় কেটে গেছে।
গাইস, তোমরা যদি কমেন্ট করো ফুচকা ভার্সেস তোমার পছন্দের খাবার কি?
বিরিয়ানি।
বিরিয়ানি। ফুচকা ভার্সেস বিরিয়ানি চ্যালেঞ্জ করবো, দেখবো কারটা বেশি মজা। আমি ফুচকা বানাবো, বিরিয়ানি বানাবে, আর আমাদের টিম মেম্বাররা খাবে, দেখবো কারটা বেশি।
জি গাইস, হ্যাঁ হ্যাঁ জি গাইস, আমরা
আমি তো জানি, কারণ শিলা পুপি আর আলিফ আপু পছন্দের খাবার হচ্ছে ফুচকা, এই জন্য আমি ফুচকাটা নিয়েছি।
আর বিরিয়ানি দেখলে ওই যে দেখছো না গাইস, আমরা বিরিয়ানি চ্যালেঞ্জ করছি, কেমনে খাইছি,
আল্লাহ গাইস, শিলা পুপি তো আলিফ বিরিয়ানিও পছন্দ, আল্লাহ আমি লাগেছে, কিন্তু ফুচকা বেশি পছন্দ।
বিরিয়ানি বেশি পছন্দ।
ফুচকা ফুচকা ফুচকা।
তো গাইস আমরা আবারও ramadan ব্লগ পার্ট 2 নিয়ে আসবো, সেটা
ওইটা আমাদের টিম মেম্বারও থাকবে।
তো ওটা বেশি জোস হবে। আর এটা ব্লগ কেমন হলো অবশ্যই কমেন্টে জানিয়ে দেবো।
يا من صليت بكل الأنبياء، يا من في قلبك رحمة للناس، يا من ألفت قلوبا بالإسلام، يا حبيبي يا شافعي يا رسول الله، بأمي وأبي فديتك سيدي، صلاة وسلام على.
iftar কিনতে পেরেছি, আর তারা নাকি বিরিয়ানি খাবে, তো আমি এখন যাচ্ছি বিরিয়ানি কিনতে। দাও গাইস দেখেন তার জন্য বিরিয়ানি নিয়ে আসছি।
আমারটা কই? নাই।
গাইস দেখেন কি কথা দিয়ে গেছে।
খাইছো না সারাদিন? তারা কি রোজা রাখছো? তোমার মতো নাকি সস্তা বিলাই। তো আমি লাই কই লাগে? সস্তা বিলাই টাকায় না।
গাইস মাংস হাজার দেয় আর খাই না।
গাইস, আলি বাবা আজকে কালকে কেমন হইছে? এই মিছা কথা, মানুষ মাত্রই ভুল।
আর কালকে রুটি নিয়ে এসে
কালকে আমি গাইস, আমি কই কি জিজ্ঞাসা যে তুমি আমি কালকে আমি একজন আজ দিতে যাই রাস্তায়, আমি কই আলি বাবা আজান দিছে, তাড়াতাড়ি একটা কিছু দেখাও, ঠিক আছে?
কি
নিয়ে খাইয়া লাইতে দিছে।
কোন দিন
রহমত নিয়ে এলো মাহে রমজান, বরকত নিয়ে এলো মাহে রমজান, মাগফিরাত।
খালি ইফতারি গাইস আজান দিয়ে দিতে।
আমি তো বলে বেরোচ্ছি।
গাইস এই যে চকবাজারের ইফতারি দেন সব হয়ে গেছে। বাবা রে এখানে কি
আরেকজন ইফতারি করে দেখে একা খাইলে পেটে ব্যথা করবে।
গাইস আমাদের কারো
খাবা নাও।
আল্লাহ বিচার করবো।
নবী গেছে নিজে খান, নিজে খান। নবী গেছে, নবী গেছে, নবী। গাইস, আমি বললাম আমার বিরিয়ানি আমি কাউকে দিই না, তারপর তোমরা প্লিজ কেউ সানি কথা করো না তো।